নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে একদমই ভালো নেই। তো কেন ভালো নেই জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর সকলের কাছে আমি প্রথমেই হাত জোরে মানে করো জোরে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, কারণ কি যারা আপনারা প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখেন তারা হয়তো দেখে থাকবেন যে আমরা মা ছেলে দুজন মিলে খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও বানাই। তো এখন আমাদের বাড়ির যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে খাওয়ার কোনো ভিডিও বানাবার মানে মানুষের মনের মধ্যে যদি আনন্দ ফুর্তি না রইলো তাহলে কিভাবে কি করব বলুন, কিছু করার নেই। তো পারলে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। এখানে হচ্ছে আমার মা মানে শাশুড়ি মা প্রচুর পরিমাণে অসুস্থ, তো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো মায়ের হচ্ছে আজ থেকে প্রায় 10 বছর আগে হার্টের প্রবলেম ধরা পড়েছিল। তো আমরা কলকাতায় নিয়ে গিয়ে মায়ের সার্জারি করিয়েছিলাম, একটা ভাল্ব চেঞ্জ করা হয়েছিল। তো ডাক্তারবাবু মানে ভাল্ব চেঞ্জ করার পরে বলে দিয়েছিল যে এটা 10 বছর হচ্ছে থাকবে, 10 বছর পরে আবারও নাকি সার্জারি করে ভাল্বটা হচ্ছে নতুন লাগাতে হবে। তো যেহেতু 2015-তে সার্জারিটা হয়েছিল, এখন 2025 চলছে, তো মায়ের তো আবার হচ্ছে অসুবিধা শুরু হয়ে গেছে। এতটাই অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট প্রচুর পরিমাণে হচ্ছে। সেই জন্য প্রথমে আমি এখানে হচ্ছে মাকে মানে একটা গ্যাসের হচ্ছে গ্যাস দেওয়ার যন্ত্র আছে, সেই যন্ত্রটা আমি রেডি করে মাকে এখানে গ্যাস দিয়ে দিলাম। তো এই যন্ত্রটাই হচ্ছে গ্যাস দিয়ে পরে মায়ের হচ্ছে কত খানিকটা শ্বাসকষ্ট হচ্ছে বন্ধ হচ্ছে, কিন্তু এতেও কিন্তু কোনো কাজ হচ্ছে না, তবুও সাময়িক কাজ করা হচ্ছে। তখনকার দিনে কলকাতায় গিয়ে আমাদের 2 থেকে 2.5 লাখ টাকা খরচা করে মায়ের হচ্ছে অপারেশন করিয়েছিলাম। কিন্তু এখন আবার যদি হচ্ছে অপারেশন করাতে যাই, সেটা এখন তো বুঝতেই পারছেন যুগের পর যুগ যাচ্ছে, মানে 10 বছর আগে যদি 2,500 টাকা খরচা হয়েছিল, এখন সেটা 2,500 না 2.5 লাখ টাকা খরচা হয়েছিল। তো এখন সেটা 5 লাখ টাকার মতো লাগবে। তো এখন হঠাৎ করে আমরা কোথায় 5 লাখ টাকা পাবো? তার এইদিকে মায়ের তো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে শরীর খারাপ, যার জন্য মায়ের প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে। তো আমি ওখানে হচ্ছে আমি বাড়িতে একাই থাকি। আমার হচ্ছে আপনারা জানেন আমাদের দাদা ভাই বাইরে কোম্পানিতে কাজ করে, আমার দেওর আছে তিনিও বাইরে থাকে, শ্বশুরমশাই তো তিনিও অসুস্থ, তিনারও হচ্ছে আজ থেকে 6 মাস আগে হার্টের সার্জারি করিয়ে এসেছিলাম দুর্গাপুরে হেলথ ওয়ার্ডে। তো তিনিও অসুস্থ, তিনি কি করবে বলুন? তার জন্য হচ্ছে আমাকেই বাড়ির সমস্তটা বাগাতে হয়। এই জন্য মন প্রচুর পরিমাণে খারাপ, এদিকে রান্না, এদিকে মা, এদিকে ছেলে, এদিকে সংসার, সবটাই বুঝতে পারছেন। তো এই অবস্থাতে আমরা হঠাৎ করে এখন 5 লাখ টাকার মতো জোগাড় করতে পারছি না। সেই জন্য মায়েরকে তারপরে হচ্ছে জোগাড় করাতে যেমন তেমন মায়ের এতটাই শ্বাসকষ্ট হচ্ছে যে কোথাও নিয়ে যাব সেরকম অবস্থাতে নেই। তো মাকে লিভোলিন আর বুডিগড দিয়ে হচ্ছে গ্যাস দেওয়া হচ্ছিলো, গ্যাস দিতে দিতে গ্যাসেও কোনো কাজ হয়নি। সেই জন্য আমরা হচ্ছে আমাদের হচ্ছে সামনেই একটা হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল ছিল, সেখানে মাকে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে ভর্তি রেখেছিলাম একদিনের মতো। সেখানে মানে হার্টের রুগীর কোনো চিকিৎসা নেই, যেগুলা হার্টের ওষুধ খাচ্ছে সেগুলাই, আর শুধুমাত্র হচ্ছে অক্সিজেনটা দেওয়া হচ্ছে।
তো সেই দেখে হচ্ছে ডাক্তারবাবু আমাদেরকে ছেড়ে দিল, দিয়ে বললো যে ঘরে একটা অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা করো, সেখানে নিয়ে গিয়ে আগে হচ্ছে ওনার হচ্ছে শ্বাসকষ্টটা বন্ধ, মানে শ্বাসকষ্টটা ঠিকঠাক হোক, তারপরে আপনারা বাইরে নিয়ে যাবেন। তো মাকে প্রথমে গ্যাস ট্যাস দিয়ে পরে হচ্ছে সমস্ত দেওয়া হলো। তো দেওয়ার পরে হচ্ছে মায়ের শ্বাসকষ্ট কমছিল না, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাকে আবার হচ্ছে গ্যাস, মানে গ্যাস দিতে হচ্ছে, গ্যাস না এটা অক্সিজেন সিলিন্ডার থেকে অক্সিজেন দেওয়া হচ্ছে। মানে এতটাই আটুপাটু করাচ্ছে মানুষটা যে হচ্ছে কী বলবো না, আমাদের দেখে এত খারাপ লাগছে, কিছু করার নেই। মানে এরকম অবস্থা যাদের বাড়িতে হয় তারাই শুধুমাত্র জানে। আর হয়তো আপনারা ভাববেন যে হচ্ছে তাহলে আমি এই ভিডিওটা কী জন্যে বানালাম। ভিডিওটা বানালাম কারণ কি আমরা হচ্ছে খাওয়ার কোনো ভিডিও দিতে পারছি না, সেই জন্যই আমি এইটুখানি যে আমি কি অবস্থায় কী পরিস্থিতিতে আছি সেটার জন্য আমি এই হচ্ছে ভিডিওটা বানালাম। আর আমি শর্ট ভিডিও এখন ঠিকঠাকভাবে হচ্ছে সময় মতো দিতে পারছি না, তার জন্য কোনো ভিউজ টিউজ আসছে না। কিন্তু আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, সেই জন্য আমাদেরকে যাই হয়ে যাক না কেন, যেমন মানুষ চাকরি করে সেইভাবে হচ্ছে তাকে তো যতই হচ্ছে অসুবিধা হোক না কেন চাকরির জায়গায় যেতে হয়, তো সেইভাবেই আমিও চেষ্টা করছি যে হচ্ছে এই প্ল্যাটফর্মে টিকে থাকার। তো আপনারা আমাকে একটুখানি সাহায্য করুন, একটুখানি ভালোবাসা দিন। এখানে মা হচ্ছে এতটাই অসুস্থ, ওখানে হচ্ছে গ্যাস দিলাম প্রথমে, তারপরে অক্সিজেন দিলাম, কিচ্ছু খেতে পাচ্ছে না, ভাত মুড়ি রুটি এসব তো কিছুই খেতে পাচ্ছে না। মাকে একটুখানি হচ্ছে বললাম যে মা ওষুধগুলো তো খেতে হবে, সেই জন্য মাকে একটুখানি সুজি করে দিলাম সামান্য। তাও মা বলছে না না খাবো না। আমি বললাম না খেলে কি করে ওষুধগুলো দেবো, খালি পেটে কি কোনো মানুষকে ওষুধ দেওয়া যায় বলুন? অত বড় একটা হচ্ছে মানে হার্টের পেশেন্ট, তার একবার হচ্ছে সার্জারি হয়েছে, তারপরে আবার একবার সার্জারি করতে হবে। তো যাই হোক মা অনেক কষ্ট করে সুজিটা খেলো। খাওয়ার পরে আমি মাকে এখানে চলে এলাম তেল মাখিয়ে, মানে মায়ের নিজের কিছু করার মতো এখন ক্ষমতাই নেই, সবটাই পরনির্ভরশীল। পরনির্ভরশীল বলতে আমিই শুধু বাড়িতে আছি, তা আমাকেই সমস্তটা করতে হবে। আর আমি বেশি কিছু হচ্ছে দেখাতে পাচ্ছি না, কারণ কি আমার প্রচণ্ড পরিমাণে কান্না পাচ্ছে। কারণ একটা মানুষের সাথে এত বছর থাকার পরে তার হচ্ছে যেন এই শ্বাসকষ্ট হলে মানুষের যে কী অবস্থা হয় সেটা চোখে না দেখলে হয়তো আপনারা কেউ বুঝতে পারবেন না। মানে এত পরিমাণে কষ্ট হচ্ছে যে আমরা নিজেরাই সবাই হচ্ছে ঘরে সবাই হচ্ছে কেঁদে ফেলছি। তো আপনাদের দাদাভাই এসেছিলো, যবে হচ্ছে মাকে ভর্তি করেছিলাম সেদিনই এসেছিলো। আসার পরে এখন হচ্ছে তো আপনাদের দাদাভাই বাড়িতে আছে, যে মা একটু সুস্থ হোক তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখানে মা যেহেতু কিছু করতে পারছে না, সেই জন্য মাকে হচ্ছে চারদিকে মানে বসে থেকে থেকে মায়ের গা হচ্ছে প্রচুর পরিমাণে, গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা করছে, সেই জন্য মাকে একটুখানি নুচে নুচে তেল মাখিয়ে দিচ্ছি। তো মাখানোর পরে মানে একটা মানুষ খাচ্ছে না, উঠে দাঁড়াতে পারছে না, নিজে হাঁটাচলা করতে পারছে না, তো কীরকম অসুবিধা হয় বুঝতেই পারছেন আপনারা। তো আমার একদম মানে ভালো লাগছে না কিছু, তবু আর কি আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো মায়ের যেহেতু কোনো মেয়ে নেই, সেহেতু আমিই হচ্ছি মায়ের মেয়ে, তো সমস্তটা আমাকেই করতে হবে। আপনাদের দাদাভাই দু ভাই, ওনার কোনো মেয়ে নেই। সে আর ছোট কী বলবো যে ছোটো বৌমা হচ্ছে বাইরে থাকে, সে আমি বাড়িতে থাকি, সেজন্য আমাকেই সমস্তটা করতে হয়। আমার কিছু মনে হয় না, কিন্তু মনে হচ্ছে যেন ভগবানকে একটা কথাই বলি, হে ভগবান মাকে একটুখানি তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়, এত কষ্ট কেন দিচ্ছ ভগবান? সে মানুষটা কি এত কষ্ট পাওয়ার যোগ্য, এত কষ্ট দিও না, একটু সুস্থ করে দাও তাড়াতাড়ি করে। আমার মানে আমি খুব খারাপ লাগছে, মাই আমাদের কত কিছু করে দেয়, তাই সেই মা যেন হাঁটাচলা করতে পারছে না। তো যাই হোক, এখানে মাকে আমি তেল মাখিয়ে এখানে চান করাতে নিয়ে চলে এলাম, চান টান করিয়ে নিলাম। আমি আর বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আমি আজকের মতো। তো হচ্ছে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবানের কাছে প্রার্থনা করতে থাকুন আমার মা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে থাকে। Tata, bye bye.